সিরাজগঞ্জ সদর উপজেলার বহুলী ইউনিয়নের নিভৃত একটি গ্রাম চাঁদপাল। ওই গ্রামে জন্ম টেলিভিশন তারকা জাহিদ হাসানের। তবে তিনি এলাকায় পুলক নামেই বেশি পরিচিত। বর্তমানে সিরাজগঞ্জ পৌর শহরের বাহিরগোলা সড়কে তার বসবাস। জাহিদ হাসানের ব্যক্তিগত জীবন ও স্মৃতির কথা বর্ণনা করলেন তার দুই বাল্যবন্ধু সাইদুর রহমান আর ভবেশচন্দ্র কর্মকার। তারা জানান, জাহিদ ছোটবেলা থেকেই দুরন্ত ছিল। লেখাপড়ার পাশাপাশি বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, ঘুড়ি উড়ানো, পাখি শিকার, ফুটবল খেলা, নাট্যাভিনয়, স্কাউটিং ও মার্শাল আর্ট নিয়ে তার ব্যস্ত সময় পার হতো। নবম শ্রেণীতে পড়া অবস্থায় মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবন দর্শনকে ঘিরে লেখা বাই ভাসানী নাটকে অভিনয় করে এলাকায় ঝড় তোলেন। বাবা মরহুম ইলিয়াসউদ্দিন তালুকদার ছিলেন সরকারি চাকরিজীবী, মা রত্নগর্ভা হামিদা খাতুন। পাঁচ ভাই তিন বোনের সবাই উচ্চশিক্ষিত এবং সরকারি চাকরিজীবী। চক্ষু বিশেষজ্ঞ এক ভাই ছাড়া সবাই বাইরে বসবাস করছেন। জাহিদের নিভৃত পল্লীতে জন্ম হলেও শিশুকাল থেকে শহরে বড় হয়েছেন। শহরের জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি আর সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকায় চলে যান। জাহিদ হাসানের বন্ধু সাইদুর রহমান বলেন, ছোটবেলা থেকে জাহিদ হাসান ছিল বন্ধুপ্রিয় মানুষ। সে আমার জীবন কাহিনী নিয়ে বাচ্চু ভাই নামের একটি নাটক তৈরি করেছে। নাটকটি টেলিভিশনে প্রচারও করা হয়। তাছাড়া সিরাজগঞ্জের প্রতি তার রয়েছে অপরিসীম ভালোবাসা। তার বেশিরভাগ নাটকই সিরাজগঞ্জকে ঘিরে লেখা। অধিকাংশ নাটকের সংলাপে সে সিরাজগঞ্জের স্থানীয় ভাষা ব্যবহার করেন। নাটকের মাধ্যমে সিরাজগঞ্জকে দেশের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।